হ্যালো বন্ধুরা, আমি দেবায়ন, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ 3রা ফেব্রুয়ারি 2025, আজ সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো মানেই বাঙালির কাছে হচ্ছে Valentine's Day. Actually Valentine's Day 14 February, সেটা আসতে এখনও বেশ কিছুদিন বাকি, বাট আজ 3রা ফেব্রুয়ারি, আজও বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো আজ বেসিক্যালি আমি কোনো ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে যাচ্ছি না, আমি যাচ্ছি বেসিক্যালি আজকে একটা জায়গায়, কিন্তু কোন জায়গায় যাচ্ছি সেটা ভিডিও শুরুতে এক্ষুনি কি বলে দেবো? এখন সেটা বলে দেওয়া ঠিক হবে না। সেজেগুজে যাচ্ছি এখন বিশেষ একটা জায়গায় তো যাচ্ছি, তো সেটা কোথায় তার জন্য সেটাকে জানতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখতে হবে। আর প্রত্যেকবারের মতন আমি আজকে একা নই, বেসিক্যালি আমার সাথে দেখতেই পাচ্ছ কে আছে। তো আজকে দুজনে মিলে চলেছি, কোথায় সেটা এখন কিছুতেই জানাবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কারণ প্রথমেই যদি রহস্যের উন্মোচন করে দেওয়া হয় তাহলে সেই রহস্য কখনোই ভালো লাগে না, বা সেই গল্পটা পড়তেও কখনো ভালো লাগে না। তো তাই জন্য একটু ধৈর্য ধরতেই হবে। তো দেখতে তো বেসিক্যালি লঞ্চ পেরিয়ে আমরা এখন এসে গেছি কোথায়? এসে গেছি একটা জায়গায়। এবার এখান থেকে সেই বিশেষ জায়গায় যাওয়ার পালা। তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, আর স্বাভাবিক আজকে সরস্বতী পুজো বলে কথা, ভিড় তো থাকবেই। তো চলো মেন গন্তব্যে গিয়ে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, গুটি গুটি পায়ে আস্তে আস্তে টুকটুক করে আমরা আরও কিছুটা রাস্তা এগিয়ে এসেছি। আজকের আমাদের গন্তব্য হচ্ছে প্রিন্সেপ ঘাট। তো একদমই প্রিন্সেপ ঘাটের কাছাকাছি বলতে গেলে চলে এসেছি। মানে রামকৃষ্ণপুর ঘাট লঞ্চ থেকে আমরা ফার্স্টে এলাম বাবুঘাটে, তারপরে হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়ে এসেছি। এবার এখানেই মানে এটাই হচ্ছে সেই গঙ্গা আরতির ঘাটটা। একবার পেছন থেকে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোকের ভিড়। তো এখানেই গঙ্গা আরতি হয় সন্ধ্যাবেলা, এবং সেটা একটা খুব সুন্দর মনোরম দৃশ্য, ভালো মানে মন ভালো হয়ে যাওয়ার মতন একটা দৃশ্য। তো এইবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাব।
আজ ৩রা ফেব্রুয়ারি ২০২৫। আজ আমাদের গন্তব্যস্থল হল প্রিন্সেপ ঘাট। এবং শুধু প্রিন্সেপ ঘাট বলাটা ভুল হবে, বলা উচিত ছিল বিখ্যাত জায়গা প্রিন্সেপ ঘাট। তবে তোমাদের মনে নিশ্চয়ই এই প্রশ্নটা হচ্ছে যে বিখ্যাত কেন, তাই তো? আসলে এই প্রিন্সেপ ঘাটে বহু বাংলা ও হিন্দি সিনেমার শুটিং হয়েছে। ছোট থেকে বড় সকলের মুখে হাসি ফোটাতে, সকলের মনকে চাঙ্গা করে তুলতে এই জায়গাটি এক এবং অন্যতম সেরা জায়গা হিসাবে পরিচিত। এছাড়াও একাকী কিংবা প্রিয়জনের সাথে সময় কাটাতে তোমরা চলে আসতেই পারো বিকালবেলায় এই প্রিন্সেপ ঘাটে। গঙ্গার পাশ দিয়ে চলে গেছে রাস্তা, যা তোমার মনকে কেড়ে নেবেই। এছাড়াও এখানকার সবথেকে আকর্ষণীয় স্থান হচ্ছে গঙ্গা আরতি। সন্ধ্যাবেলার এই গঙ্গা আরতি তোমাদের সবার মনে এক অদ্ভুত শান্তি এনে দেবে, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি। ব্যস্ত শহর কলকাতার গাড়ি ঘোড়ার সাথে মানুষের ভিড়কে উপেক্ষা করে দেখতে দেখতে এবার আমরা এসে পৌঁছালাম এই প্রিন্সেপ ঘাটে।
কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত এই ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী প্রাচ্যবিদ জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত হয়। এই প্রিন্সেপ ঘাটটি নির্মিত হয় 1841 সালে। সময় এখন 2025, পেরিয়ে গেছে 184 বছর। বিখ্যাত এই জায়গা প্রিন্সেপ ঘাটের ঠিক পাশেই তৈরি করা হয়েছে সেই বিখ্যাত বিদ্যাসাগর সেতু। প্রিন্সেপ ঘাট কলকাতার পুরানো দর্শনীয় স্থানগুলির মধ্যে এক এবং অন্যতম। দৈনন্দিন কর্মব্যস্ত জীবনের সময় থেকে একটু সময় বের করে ছুটির দিনে অনেকে এখানে আসেন তাদের পরিবারের সদস্যদের সাথে একটু সুন্দর সময় কাটাতে নিরিবিলিতে। আবার অনেকে আসেন তাদের কাছের মানুষের সাথে সময় কাটাতে। কেউ কেউ আসেন তাদের আপনজনদের সাথে এক মিষ্টি মধুর সময় কাটাতে।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন প্রিন্সেপ ঘাট স্টেশনে। অ্যাকচুয়ালি আমরা লঞ্চে করে এসেছিলাম, তোমরা তো বুঝতেই পেরে গেছো, বাট আমরা ভাবলাম যে একবার তোমাদেরকে প্রিন্সেপ ঘাট স্টেশনটা একবার দেখিয়ে দিই। তো চলো একবার প্রিন্সেপ ঘাট স্টেশনের এই লোকেশনটা দেখে নাও, তারপরে আস্তে আস্তে এগিয়ে যাব। তো একটা ছোট্ট ইনফরমেশান খালি তোমাদেরকে দিয়ে দিই মেন গন্তব্যে যাওয়ার আগে। এই যে প্রিন্সেপ ঘাট স্টেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা চাইলে দমদম থেকে যারা শিয়ালদা ডিভিশনে থাকো বা যারা সোনারপুর ডিভিশনে থাকো, তারা সোনারপুর বলো যে কোনো জায়গার থেকে প্রথমে তোমরা যদি দমদম চলে আসো, তারপর দমদম থেকে সোজা একটা ট্রেনে এই প্রিন্সেপ ঘাট স্টেশনে চলে আসতে পারবে। আর যারা হাওড়া নিবাসী লোকেরা রয়েছে, তারা যে কোনো বাবুঘাটে আসা যায় এরম কোনো বাস ধরে বাবুঘাটে এসে তারপর সেখান থেকে হাঁটা পথে এই প্রিন্সেপ ঘাট স্টেশন। আর এছাড়াও শুধুমাত্র হাওড়া ময়দান চত্বরে যেসব বাসিন্দারা রয়েছে তাদের উদ্দেশ্যে একবার বলে দিই, তোমরা যারা হাওড়া ময়দানে যারা থাকো তাদের উদ্দেশ্যেই বলে দিচ্ছি যে তোমরা চাইলে বাবুঘাটে আসা যায়, রামকৃষ্ণপুর ঘাট লঞ্চ ঘাট থেকে তোমরা লঞ্চ ধরে বাবুঘাটে চলে আসতে পারো লঞ্চে করে।
তো তারপরে সেখান থেকে হাঁটা পথে। তো আমি ডেসক্রিপশানটা বলে দিলাম কে কীভাবে এই প্রিন্সেপ ঘাট স্টেশনে আসতে চাইলে আসতে পারো, কিভাবে আসতে পারো, সমস্ত কিছু বলে দিলাম। আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তবুও যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে লিখে জিজ্ঞেস করো, নিশ্চয়ই তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, মেন গন্তব্যের দিকে যাওয়া যাক। আজকের মূল আকর্ষণ, আজকের মেন গন্তব্য হচ্ছে প্রিন্সেপ ঘাট, সেই মেন যে জায়গাটা যার জন্য এখানে আসা। চলো সেই দিকে এগিয়ে যাওয়া যাক। টাটা। তো বন্ধুরা চলে এসছি আজকের মেন গন্তব্য, আজকের যেটা ভাইটাল যে জায়গাটা, যে প্রিন্সেপ ঘাট। তো অ্যাকচুয়ালি হাওড়ার গর্ব তো বলাই যায়, এবং সব মানুষের বলো, সব জায়গার বলো, কেন কি শুধু এটা ভাষায় প্রকাশ করা যায় না যে এখানে আমরা সাধারণ মানুষরা তো আসছি, এবং অনেক সেলিব্রিটিরাও এখানে এসে শুটিং করে, অনেক বলিউডের, অনেক টলিউডের, হিন্দি বাংলা মিশিয়ে সব ধরনের সিনেমার শুটিং এখানে হয়। আর তো বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ডে পেছন দিকে দেখতে পাচ্ছ সেই মেন যে আজকের প্রিন্সেপ ঘাট সৌধটা। তো চলো আজকের আমার সাথে যে এসছে তার থেকে জেনে নিই এক্স্যাক্টলি কেমন লাগছে, কারণ তার প্রথমবার আসা। তো আমি জানি না সে আগে এসছে কি না, তার এটা প্রথমবার, আমার তো মনে হয় প্রথমবার। তার থেকেই জেনে নিই এটা তার কাছে প্রথমবার নাকি এর আগেও সে এসছে, আর যদি প্রথমবার এসে থাকে তাহলে তার কেমন লাগছে। তো চলো চলো ব্যাকগ্রাউন্ডটায় আসা যাক, এবার বল।
আমার আমার খুবই ভালো লাগছে। আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম এলাম প্রিন্সেপ ঘাট। আমি আমার বাড়ির সামনে থেকে সামনে, কিন্তু আমি কোনোদিনই আসিনি। আমি প্রথমবার এলাম প্রিন্সেপ ঘাট। আমার খুবই ভালো লাগছে আর দুর্দান্ত লাগছে, খুব আনন্দ হচ্ছে।
আর আজকের দিনে দেখ, এমনি দিনে আসা আর আজকের দিনে আসা, আজকে যে সরস্বতী পুজো, আজকের দিনে ফিলিংসটা কেমন হচ্ছে, মানে যে জার্নিটা করে এলি বাড়ির থেকে হেঁটে প্রথমে লঞ্চ ঘাট, রামকৃষ্ণপুর লঞ্চ ঘাট, এবং সেখান থেকে লঞ্চ পার হয়ে বাবুঘাটে, তারপরে হাঁটা পথে প্রিন্সেপ ঘাটে।
আর
আমরা বেরিয়েছিলাম ঘর থেকে বলা যায় 3টের সময়, 3টে 3:30টায় আমরা মিট করি, 3টেয় বেরিয়েছিলাম, 3:30টায় মিট করি হাওড়া ময়দানে। তারপর সেখান থেকে হাঁটা পথে লঞ্চ ঘাট, কারণ আজকের বেশিরভাগ যাত্রাপথটাই হাঁটা পথেই তো,
হ্যাঁ, হাঁটা টোটালটাই হেঁটে এলাম, খুবই ভালো লাগলো।
খালি লঞ্চ ঘাট ছাড়া বাকি সবটাই হাঁটা।
লঞ্চ অ্যাকচুয়ালি বাবুঘাটে নামলাম, বাবুঘাট থেকে হেঁটে হেঁটে ফটো তুলতে তুলতে ভিডিও করতে করতে খুবই ভালো লাগলো। অনেক ফটো তুলেছি, ফটোগুলো খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এবং চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে সেই ফটোগুলো পৌঁছে দেওয়ার।
আর আমার আর ভিডিও সেগুলো ভিডিওর মাধ্যমে ফটোগুলোকে দেওয়ার খুবই ভালো লাগছে, আমার খুবই আনন্দ লাগছে। আজকে মেন সরস্বতী পুজো আরও বেশি ভালো লাগছে, আমি প্রথমবার এসেছি তো আরও ভালো লাগছে, আমার বেশি ভালো লাগছে।
আর সব থেকে বড় কথা যেটা বল, যে সরস্বতী পুজোর যে অকেশানটা, ভিড়টা কেমন দেখছিস?
হ্যাঁ, ভিড়টা ভালোই হয়েছে, সরস্বতী পুজো বলে কথা, ভিড়টা তো ভালোই হবে না। একটা অকেশন টাইমে এই সময় এলে বিশাল ভিড় হবে, আর অনেক কিছু দেখা যাচ্ছে, ভালো মজা লাগছে আমার।
অ্যাকচুয়ালি মেন অকেশান কিন্তু পড়ে রয়েছে, মানে 14 ফেব্রুয়ারি, এখনও ভ্যালেন্টাইন্স উইক শুরু হয়নি, তার আগেই সরস্বতী পুজোয় 3রা ফেব্রুয়ারি 2025 এত ভিড়,
আর অ্যাকচুয়ালি সরস্বতী পুজো মানে একটা ভ্যালেন্টাইন ডে বাঙালিদের, কিন্তু
বাঙালির প্রথম ভ্যালেন্টাইন্স।
বাঙালির প্রথম ভ্যালেন্টাইন ডে সরস্বতী পুজো, তারপর সেকেন্ড ভ্যালেন্টাইন 14ই ফেব্রুয়ারি, কিন্তু মেন আমাদের বাঙালিদের মেন ভ্যালেন্টাইন হলো আজকের দিন সরস্বতী পুজো। আমার খুবই ভালো লাগছে।
তো আর এটাই হচ্ছে বড় কথা, তো বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডে সেই যাটা মানে সেই কি বলবো ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী বলা যায়। তো চলো আমাদের কথা না শুনে মেন কিছু সিনেম্যাটিক শট তোমরা দেখে নাও।
প্রিন্সেপ ঘাট ভ্রমণ আমাদের এখানেই সমাপ্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও প্লিজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও প্লিজ, আর তার সাথে সাথে ভিডিওটি সকলের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আজকের মতন তোমাদের সকলের থেকে আমি বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবারও অন্য কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সকলের সাথে হাসি খুশিতে আনন্দে সময় কাটাতে থেকো।